হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Mina Islam and welcome to my another video. So guys, আজকে আমি কোথায় চলে এসেছি হয়তো বুঝতেই পারছেন। আমি আজকে চলে এসেছি ইটের ভাটায়। আমি ইটের ভাটা সম্পর্কে কিছু তথ্য দিব এবং ইটের ভাটার শ্রমিকের সাথে কথা বলবো, তো আমার সাথেই চলুন। আজ সোমবার উনত্রিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, গ্রীষ্মকাল, বারোই মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, তেরোই জিলকদ চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। চলুন শুরু করি ইটভাটার করুণ কাহিনী নিয়ে কথা। যে শ্রমে গড়ে ওঠে সভ্যতা, সে শ্রমিকের ঘামে লেখা থাকে একটি জাতির ভবিষ্যৎ। শ্রমিক মানে কেবল শ্রম নয়, শ্রমিক মানে উন্নয়নের মূল ভিত্তি। একজন প্রকৃত শ্রমিকই পারে কঠোর পরিশ্রমের মাধ্যমে অসম্ভবকে সম্ভব করতে। আর ঠিক তখনই সমাজ উন্নত হয় যখন একজন শ্রমিকের সম্মান নিশ্চিত হয়। কিন্তু আমার কথা হচ্ছে, আমাদের দেশের শ্রমিকেরা কি আসলে সম্মান পায়, কিংবা তাদের পরিশ্রমের পারিশ্রমিক ঠিক মতো পায়? আপনাদের কাছে প্রশ্নটা ছুড়ে দিলাম। এবার চলে আসি মূল টপিকে। আজকে আমি চলে এসেছি ইটের ভাটায়। আসলে যারা এখানে কাজ করে তারা অনেক বেশি পরিশ্রম করে, সকাল থেকে রাত পর্যন্ত একটানা কাজ করে। আসলে ইটভাটা দেখার জন্য গেলে পরিশ্রমী মানুষগুলোকে দেখা যায়, তাদেরকে দেখে অনেক কিছু শেখা যায়। কারণ যারা এই ইটভাটাতে অক্লান্ত পরিশ্রম করে তাদেরকে দেখলে পরিশ্রম করার মানসিকতা সৃষ্টি হয়। প্রথমে আমি যখন ইটভাটায় গেলাম তখন জায়গাটি দেখে অসম্ভব ভালো লেগেছিল, কিন্তু যখন দেখতে পেলাম শ্রমিকেরা এই চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি রোদে পুড়ে ইট ভাঙছে, তখন আমার মনটাই ভেঙে গেল। তারপর ভাবলাম আসলে তারা সৎপথে উপার্জন করছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল কাসিবু হাবিবুল্লাহ, অর্থাৎ নিজ পরিশ্রমের বিনিময়ে উপার্জন ব্যক্তি আল্লাহ তাআলার বন্ধু। এটা ভেবে আমার পরক্ষণে একটু ভালো লাগছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা শ্রমিকের গায়ের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তার পাওনা পরিশোধ করো। শ্রমিক, কর্মচারী, দিনমজুর যেই হোক না কেন, তার থেকে শ্রম আদায়ের পর যথারীতি তার পাওনা পরিশোধ না করা মহাজুলুম। এ জুলুম এখন হরহামেশাই হচ্ছে। কথা বলতে বলতে আমি কয়লা ভাঙা মেশিনের কাছে চলে এসেছি। এই কয়লা দিয়ে ইট পোড়ানো হয়। এবার আমি আপনাদের দেখানোর জন্য ইট পোড়ানো পাজার উপর চলে যাচ্ছি। পাজার ভেতরে মূলত কাঁচা ইটগুলা সাজানো হয়েছে সারি সারিভাবে। এরপর কয়লা এবং কাঠের গুঁড়ার মাধ্যমে ইটগুলা পোড়ানো হচ্ছে। দেখুন কি জ্বলন্ত আগুন। আমি যখন এখানে গিয়েছিলাম আমার হাত পা কাঁপছিল। আসলে তারা কিভাবে এগুলা টলারেট করে আমার ঠিক জানা নেই। এই প্রচণ্ড গরমের তাপদা, এদিকে আগুনের তাপ। আসলে মানুষগুলা ইট পোড়াচ্ছে না, পোড়াচ্ছে তাদের শরীর, পোড়াচ্ছে তাদের হৃদয়। কেন জানেন? আসলে তারা গরিব। তারা এই কাজের মধ্য দিয়েই তাদের সংসার চালাচ্ছে, তাদের সন্তান পালন করছে। হে নারী, তোমাদেরকে বলি, এই পুরুষদের অবদান কখনো তোমরা ভুলতে পারবা না। তাই তো সংসারের খুঁটিনাটি সমস্যা নিয়ে পুরুষদের পেইন দিও না। এবার দেখাবো পাজা থেকে পোড়া ইটগুলা বাহির করার দৃশ্য। এই যে দেখতে পাচ্ছেন আমার ভাইরা, তাদের গায়ের ঘাম পায়ে ফেলে তারা কত পরিশ্রম করছে।
এখানে আমি যতদূর শুনেছি এক হাজার ইটের পারপাসে তাদের দুইশত টাকা দেওয়া হয়। এই কথাটা আর এই দৃশ্যগুলো দেখার পর আমার অনেক কষ্ট হচ্ছিল। আমি শুধু একটা কথাই ভাবছিলাম, এই সামান্য টাকার বিনিময়ে এখনও মানুষ এভাবে কাজ করে। ওই যে বলেছি, আসলে তারা গরিব, তাদের পেট এই পরিশ্রমের মধ্য দিয়েই চলে। এবার আমি আপনাদের দেখাবো কেটে রাখা কাঁচা ইটগুলা। শুকনো মাটি পানিতে ভিজলে গলে যায়, কিন্তু সেই মাটি যখন দগ্ধ হয়ে ইটে পরিণত হয় তখন পানি দিলে আর গলে যায় না, বরং আরও শক্ত হয়ে ওঠে। এবার আমি ইটভাটার সকল তথ্য জানার জন্য কথা বলবো একজন ইট পোড়ানো সর্দারের সাথে। চলুন তার কাছে যাওয়া যাক। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমি তো আজকে এসেছি শফিকুল ভাইয়ের ইটভাটায়।
জি,
তো আপনি এইখানে কোন পদে আছেন আসলে?
আমি পুরাই মিস্ত্রির পদে আছি।
আচ্ছা, তো এই ভাটা সম্পর্কে আমার জানার ইচ্ছা জাগলো এই জন্যই, এইখানে অক্লান্ত পরিশ্রম করে দেখা যাচ্ছে কিছু শ্রমিক হচ্ছে কাজ করতেছে, যেখানে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, আমরা মানে রুম থেকেই বের হতে পারছি না। কিন্তু আমার ইচ্ছা জাগলো যে এই মানুষগুলা এই রোদে পুড়ে অক্লান্ত পরিশ্রম করে কিভাবে কি করতেছে, যার পারপাসে আজকে এখানে আসা। এই ইট পোড়ানো পেশায় আপনি কত বছর যাবত আছেন চাচা?
আমি প্রায় ছাব্বিশ সাতাইশ বছর নিজে হাতে করেছি। এখন আমি মিস্ত্রি। ইট কাটার লোক আলাদা, ঠিক আছে, ওদের হয়তো ছয়শো টাকা হাজার, আর যারা বের করে পাকা বের করে ওগার দুইশো টাকা হাজার, কাঁচা দেয় ভিতরে ওগার হচ্ছে একশো আশি টাকা হাজার। আর আমাদের পুরাই মিস্ত্রির হচ্ছে মাসিক বেতন বিশ হাজার, কারোর পঁচিশ হাজার, এরকম বেতন আছে। আমার দশটা লোক আছে
ওই লোকগুলো আপনি আপনার এলাকা থেকেই নিয়ে আসছেন?
আমার এলাকায় থেকে নিয়ে আসছি, এবং ওদের টাকা পয়সা আমি মহাজনের কাছে, আমার কন্ট্যাক্ট আছে, মহাজনের কাছ থেকে নিয়ে, আর ওদের আমার সাথে কন্ট্যাক্ট আছে।
এই ইট পোড়াতে কি কি প্রয়োজন হয়?
না, পুরানোর ক্ষেত্রে শুধু কয়লা আর কাঠের গুঁড়া।
এই যে দেখা যাচ্ছে অনেক আপনার হচ্ছে শ্রম দেওয়া হচ্ছে, তারপর পাশে পারিশ্রমিকটা ওইভাবে পাচ্ছে না, আপনার কি এরকম কিছু মনে হচ্ছে?
আসলে আমরা হচ্ছে গরিব মানুষ, আমাদের এলাকায় কাজ কম, কাজের লোক বেশি। আমাদের যে মজুরি, এই মজুরিতে কাজ করার লোক অনেক আবার বেকার ঘুরে বেড়াচ্ছে। এক্ষেত্রে আমাদের কাজের দরকার। ভাটায় কম করে দুই আড়াইশো লোক আছে, এই ভাটা চলছে বলে আমরা কাজ করতে পারছি, না হলে তো সমস্যা।
এখন এই কাজ নেই জন্যই আপনাদের অক্লান্ত পরিশ্রম শেষেও পারিশ্রমিকটা নিয়ে কোনো অভিযোগ নেই, বুঝতে পেরেছি।
হ্যাঁ, না, অভিযোগ নাই।
তো আপনাদের জন্য শুভকামনা থাকলেও ভালো থাকবেন চাচা।
আপনার জন্য শুভকামনা।
আপনার মূল্যবান মতামত পেশ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনার জন্য দোয়া রইল চাচা। তাহলে ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকেন।
দেখতে পেলেন এই গরিবের জীবনের করুণ কাহিনী। দেখতে দেখতে আমিও এসেছি ভিডিও শেষের দিকে। আমাদের আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তত সময় পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।